এইটুকু বলতে পারি, এই ভিডিওটা দেখার পরে অ্যাজ আ ভারতীয় ক্রিকেট ফ্যান হিসেবে আপনার গর্বে বুক ভরে যাবে যে সত্যি বিশ্ব ক্রিকেটে রাজত্ব করছে আমাদের ইন্ডিয়া। পাকিস্তান যে যুক্তি দিয়েছিল ICC ভারতের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ ম্যাচটা বয়কট করার, সেটা সম্পূর্ণ নাকচ করে দিয়েছে ICC. ICC প্রথমে কি বলেছে সেটা জানাই, তারপরে অন্যান্য দেশের বোর্ডেরা কি বলেছে সেটাও জানাই। তো ICC পরিষ্কার করে দিয়েছে, যেহেতু তোমরা পয়লা ফেব্রুয়ারি India versus Pakistan under nineteen match খেলতে পেরেছো, যেহেতু India Pakistan women's emerging match আছে এই মিড ফেব্রুয়ারি, সেটাও সেটাও তোমরা খেলবে, তাহলে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ একটা নিউট্রাল ভেন্যু মানে শ্রীলঙ্কায় একটা অন্য দেশে খেলা হচ্ছে, এইটা তোমরা যে বয়কট করার যুক্তি দিচ্ছ এটা কখনোই গ্রহণ করবে না ICC. ICC আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে, পাকিস্তানকে জানিয়ে দিয়েছে যদি তোমরা আমাদের দেওয়া ম্যাচ অনুযায়ী সমস্ত বিশ্বকাপের ম্যাচ খেলো তাহলেই তোমরা কিন্তু কন্টিনিউ করতে পারবে। যদি পাকিস্তান ক্রিকেট বোর্ড বলে যে না, আমরা ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচটা বয়কটই করব, তাহলে পাকিস্তানকে বাংলাদেশের মতোই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে কিক আউট করে দেওয়া হবে। সেক্ষেত্রে ভারতের গ্রুপে মাত্র চারটে টিম খেলবে, অর্থাৎ অন্যান্য গ্রুপে পাঁচটা টিম পার্টিসিপেট করলেও যেহেতু এত কম সময় অন্য কোনো টিমকে সুযোগ দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু ভারতের গ্রুপে একমাত্র বড় টিম বলতে ভারত থাকবে, বাদবাকি তিনটে ছোট ছোট টিম। অর্থাৎ পাকিস্তানকে পুরোপুরি কিক আউট করে দেবে এবং ভারতের গ্রুপে আর নতুন কোনো দলকে নেওয়া হবে না। যে কটা দল আছে তার মধ্যে একটা দল কমে যাবে, পাকিস্তান খালি বেরিয়ে যাবে। অর্থাৎ আটচল্লিশ ঘন্টা কিন্তু সময় দিয়ে দিয়েছে ICC. এইবারে অন্যান্য ক্রিকেট বোর্ড কি করেছে একবার বলি। আমরা সবাই জানি যে বাংলাদেশ চোদ্দ দুয়ে হেরে গেছিল। চোদ্দটা দেশের বোর্ড বলেছিল যে না, বাংলাদেশ অন্যায় আবদার করছে, তো পাকিস্তান সেই চোদ্দটা দেশের কাছে গেছে সমর্থন করার জন্য যে আমরা ভারতের সঙ্গে খেলবো না, তোমরা আমাদের সমর্থন করো। সেই সমস্ত দেশ এক মিনিটেই পাকিস্তানের সেই রিকোয়েস্ট নাকচ করে দিয়েছে এবং পাকিস্তানের সেই রিকোয়েস্টে কিছু কিছু বোর্ড এটাও জানিয়েছে যে তোমরা এর মধ্যে ভারতকে কেন টানছো, এটা তো ভারতের কোনো ব্যাপারই নয়, এটা তো তোমাদের সঙ্গে ICC র হচ্ছে, তোমাদের দাবি ICC র সঙ্গে, ভারতের সঙ্গে তো কোনো দাবিই নেই তোমাদের। ভারত তো ICC র দেওয়া টাইম অনুযায়ী সঠিক টাইমে বিশ্বকাপ খেলবে। তাই পাকিস্তানের এই অন্যায় আবদার বাদ বাকি চোদ্দটা দেশ দেশের বোর্ড তারাও কিন্তু খারিজ করে দিয়েছে। মানে মোদ্দা কথা হচ্ছে সবাই এই মুহূর্তে বিসিসিআই এর বিরুদ্ধে যেতে চাইছে না এবং সবাই বিসিসিআই কে ভালোবাসে, অর্থাৎ যার জন্য গোটা ICC চলছে সেই দেশকে তো সবাই ভালোই বাসবে। দ্বিতীয় সিনারিও কি হতে পারে, ভারত নিজের সময় অনুযায়ী শ্রীলঙ্কায় যাবে খেলতে। এবার ভারত যদি দেখে যে পাকিস্তান ওই সময় আসেনি, তাহলে ম্যাচ রেফারি যা সিদ্ধান্ত নেবে ভারতকে সেক্ষেত্রে ওয়াক ওভার দিয়ে দেবে। এবং যেহেতু পাকিস্তান ভারতের ম্যাচ খেলবে না, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানকে ফোর্সা মেজর হিসেবে বিশ্বকাপ থেকেই বাদ দিয়ে দেওয়া হবে। এবার পাকিস্তান ডিপেন্ড করছে তারা ভারতের বিরুদ্ধে খেলতে আসবে কি আসবে না। এটাই কিন্তু ভারতের জয়, ম্যাচ খেলার আগেই পাকিস্তানকে তুড়ি মেরে হারিয়ে দিয়েছে।
এটাই হচ্ছে পাওয়ার ইন্ডিয়ান ক্রিকেটের পুরো ওয়ার্ল্ড ক্রিকেটের মধ্যে। জয় হিন্দ।